সকালটা শুরু হলো ঘুম থেকে উঠে আগে ওয়াশিং মেশিনে অনেক কাপড়গুলো দিয়ে নিচ্ছিলাম, কারণ দেখুন চেয়ারের উপর কত কাপড় জমে আছে। গতকাল বৃষ্টি থাকার জন্য, মানে ওয়েদারটা ড্যাম্প থাকার জন্য মানে সব কাজ, মানে কাপড় কাছাকাছি এগুলোর কাজ হয়নি। তো রাধে রাধে বন্ধুরা, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশের যে যেখানে থেকে দেখছেন সবার মঙ্গল কামনা করে আমি ভিডিওটা শুরু করলাম। আজ হলো শুক্রবার, তো চলে আসলাম আপনাদের সামনে আবার কিছুক্ষণ বক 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 করতে, কারণ আপনারাই সব। আর যদি ভিডিওটা কেউ ক্লিক করে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আর আজকাল না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কেন জানি না, নার্ভের ওষুধ চলছে সেই জন্যই মনে হয় ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এদিকে ওয়াশিং মেশিনে আমি কাপড় দিয়ে নিলাম, আর এদিকে চলে আসলাম আমার গরম জলটা খেতে, মানে ঈষদুষ্ণ গরম জল অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে যেটা খাই সেটা খাবো। নিয়ে নিলাম গরম জল, আর তার সাথে নিয়ে নিলাম অ্যাপেল সিডার ভিনিগার। এবার মা তখন মুড়ি খাচ্ছিলেন, মার একবার চা, সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছেন, তারপরে এখন মুড়ি খাচ্ছিলেন। আর এরপরে মা স্নান করে মা ভাত খাবেন। তো আমি এদিকে এই যে এটা আপনারা বলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে না, তাই আবার চলে আসলাম বসে খেতে। না সত্যিই দাঁড়িয়ে খেতে হয় না, এই যে বসে খেতে আসলাম। এইটুকু একটুখানি সময় করে মানে একটু আরাম করে বসে খেলাম। আর অ্যাকচুয়ালি কি, সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই তো এত কাজ শুরু হয়ে যায়, যেগুলো অফ ক্যামেরায় হয়, যেগুলো সব সময় আপনাদেরকে দেখানো হয় না। তো আপনারা যে কমেন্টস করছেন আমি উত্তর দিচ্ছি, এবং এইভাবেই আমার সাথে থাকলে অবশ্যই আমি চলতে পারবো, কারণ সত্যিই আপনারা ছাড়া আমার আর কেউ নেই। আর যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, ইউটিউবের বন্ধুদের, তাদের সাথে হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ হয়, কিন্তু সবার সাথে তো যোগাযোগ কথা হয় না। সত্যি খুব ইচ্ছে করে সবার সাথে কথা বলি, কিন্তু আর সেটা হয়ে ওঠে না। তারপর স্নান সেরে সোজা ঠাকুর ঘরে।
সাগর তারণ কারণ হে বন্দন খন্দন সাগর তারণ কারণ হে রবিনন্দন আগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর দীন জনে। মাকে খেতে দেব, দেরি হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি করে পুজো দিয়ে উঠে ভাত বসিয়ে নিলাম। এখন একটু সবজিটা কেটে ডালের সাথে বসিয়ে দেবো।
এদিকে সকালে মাকে হ্যাঁ ভাত দেবো দেখে, মানে তো মা প্রতিদিনই একবার ভাত খান সাড়ে নটা নাগাদ, সাড়ে নটা। তো ভাত দেবো দেখে ভাত বসিয়ে দিয়েছি আর সবজিগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে নিয়ে কি কি দিলাম, কোয়াশ দিলাম, সাথে সাথে ভয়েস না দিয়ে পরে ভয়েস দিতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। কোয়াশ, গাজর, হ্যাঁ এই দুটোই দিয়েছি। দিয়ে ওদিকে মুসুর ডাল বসিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ ডাল, সম্বাদ ছাড়া, ঠিক আছে। প্রেশার কুকারে সেদ্ধ ডাল করে নেব। আর উচ্ছা, মানে উচ্ছা না, করলা আর পেঁয়াজ দিয়ে ভাজা করব।
ভাত নেমে গেছে, উপর দেব। এখানে করলা আর পেঁয়াজ দিয়ে ভাজছি। আসলে পেঁয়াজ না অনেক জমে গেছে, পেঁয়াজগুলো শেষ করতে হবে। আর এদিকে সব সবজি দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ ডাল সব সবজি দিয়ে হোক।
এখানে আমি অনেকটা মানে দেখানো হয়নি, ভিডিও অন করা হয়নি, বললাম না অফ ক্যামেরায় সব কাজ হয়। তো অনেক গাছগাছালি মানে এসে দেখেছি যে সব মরে গেছে প্রায় বেশিরভাগ গাছই। বলে না হারা ভরা ফুল বাগান, তুলসী গাছ আমি সব ফেলে চলে গেছিলাম, সেই জন্য আমার এত ক্ষতি হলো। মানে এত তুলসী গাছ আমার উঠেছিল, মানে কি বলবো, আর একদম ফুলে ভর্তি হয়েছিল। তো যাই হোক, সেইগুলো আর বলে লাভ নেই, বলে ওই জন্য পজিটিভ পজিটিভ থাকার জন্য ভাড়া ভরা গাছ ফুল যখন কিছু সব কিছু থাকে সেটা পজিটিভিটির লক্ষণ। তো যাই হোক, আবার নতুন করে চেষ্টা করছি, উদ্যোগ নিচ্ছি সব কিছু তৈরি করবার। তো এই যে তুলসী গাছ হ্যাঁ সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপরে আজকে কিন্তু ভাবলাম যে আরেকটা গাছও নিয়ে আসবো, কারণ আমার এই টবগুলো না সব তুলসী গাছে ভর্তি ছিল আর ফুলে ভর্তি ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়ে মন খারাপ হয়ে গেছে।
অনেকদিন পরে কফি টেবিলে আবার মা আর আমি বসলাম। তো চশমাটা পরে না খুব অসুবিধা লাগে। রান্না হয়ে গেছে, একটু বেরোবো। বেরোবো বলতে আমি তো এখন ডিমটা খুব একটা বেশি খাবো না, কিন্তু একটু ডিম আনতে যেতে হবে, তো ডিম আনতে যাব।
অনেকদিন পরে একটু রুটিন মাফিক সকালটা শুরু করলাম, তবে আজকাল আমার একটু ঘুম ভাঙতে দেরি হচ্ছে, এটা কিন্তু ঠিক। হ্যাঁ, তো
ওষুধ কিনতে হবে না?
হ্যাঁ, মা বলছে ওষুধ কিনতে হবে। হ্যাঁ, মার ওষুধ কিনতে যাব। আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হয়েছে, যার জন্য একদম ঠান্ডা ওয়েদার আর কি। তো রান্নাও হয়ে গেছে, ভাবছি এখন বেরোই, বেরিয়ে গিয়ে তারপর জিনিসপত্র এনে বাকি কাজ পরে করবো, সেটাই ভাবছি আর কি। আপনারা আমার পাশে আছে দেখেই কিন্তু আমি সত্যি চলছি। সেইভাবে যে প্রতিদিন হ্যাঁ আমার ভিউজ হচ্ছে তা না, বা প্রতিদিন অনেক ডলার জমা হচ্ছে তা না। একটা কথা যে ভিউজ না হলে কিন্তু, মানে ভিউ না হলে ইনকামটাও কম হয়। হ্যাঁ, তো যার জন্য আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা পুরো দেখার আর কি, সম্পূর্ণ দেখার। জানি প্রতিদিন ঘরোয়া ঘরের একই কাজ কতই বা দেখাবো, হ্যাঁ, তবুও যদি একটু পাশে থাকেন, সাথে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সম্পূর্ণ দেখবেন। তো তবে না ভিউজটা হয়, ভিউটা হয় আর কি। তাহলে বুঝতেই তো পারছেন এখানে একটা ভিডিও করতে যে এত কষ্ট, সেটাকে কালকে রাত্রে তো আমি কিছুই করিনি, ওভাবেই দিয়ে দিচ্ছি। আমি তাই করি সাধারণত। আমি আজ এখন অবধি মিউজিক সেট করতে জানি না, আমি জানি না, আমি একদমই আনাড়ি, কোনো রকমে কাজ করে যাচ্ছি। তো সেই জন্যই বললাম আর কি, আপনারা পাশে থাকবেন, পাশে থাকলে ভালো লাগবে, একটু ভিউ ভিউজটা দেবেন। হ্যাঁ, তো আমি এখন কফিটা খেয়ে বাইরে বেরোবো।
এদিকে আমি মাকে খেতে দিয়ে বললাম না ভাত খাবেন, তো সকাল থেকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তেল মাখা হয়ে গেছে, সব কিছু করে মাকে খেতে দিয়ে আমি বেরিয়ে গেলাম। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
এখানে নিয়ে আসলাম এক কিলো শসা, পাড়ার দোকান থেকে এক কিলো শসা নিয়ে আসলাম, ডিমের ট্রে নিয়ে আসলাম, ছিটানো একটা কি ফেস ওয়াশ নিয়ে আসলাম, পাপিয়ার একটা চুলের কালার নিয়ে আসলাম। আর এই জিনিস দেখালামই, সকালে একটা তুলসী গাছ লাগিয়েছি, আবার এখন আরেকটা তুলসী গাছ নিয়ে আসলাম।
ওয়েদারটা ভীষণ সুন্দর, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। চলে না গাছগুলো আমার সব মরে গেল, এই জন্য খুব খারাপ লাগছে। ওদের না থাকাতে সব মরে গেল। এই যে সব কেটে কেটে রাখলাম। এদিকে এই তুলসী গাছটায় কয়েকটা পাতা আছে দেখে থাকুক, পরে কেটে ফেলবো।
এদিকে সব কাপড়, যত কাপড় কাচা হয়েছে মানে সেই কাপড়গুলো আমি মেলতে চলে আসলাম। সত্যি কাজ করতে করতে না আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি আজকে। হ্যাঁ, তো একটুখানি যে ওই যে বেরিয়েছিলাম তখন একটু বেশ ভালোই হ্যাঁ মানে হাঁটা হয়ে গেছে। যাই হোক, এখন তো চেষ্টা করব আস্তে আস্তে হাঁটতে। আর হ্যাঁ, বিকেলবেলা যোগাটাও করব। আর মার ওষুধ আনবো বলেছিলাম, গিয়েছিলাম ওষুধের দোকানে, কিন্তু ওষুধটা পাওয়া যায়নি। বলেছে সন্ধেবেলায় আটটার সময় দোকানে যেতে মার ওষুধ আনতে। তো ঠিক আছে, তখন যাব। আর এমনিও আমাদের ওষুধ প্রায় শেষের দিকে, মেয়েকে বলতে হবে যে ওষুধ পাঠাতে। অ্যাকচুয়ালি কি বন্ধুরা জানেন তো, হ্যাঁ মানে আপনাদের সাথে কথা বলি যখন ভাবি, মানে এরকম ঘটনা না ফট করে তো মাথার থেকে যায় না, কয়েকদিন হলোই চলছে। আসলে আমি যে বড় বড় মানে সেই সম্মানটা আমি কোনোদিন পাইনি। মানে দিদি বলে যেই সম্মানটা সেটা আমাকে কোনোদিনই করা হয়নি। সবসময় ওর দাপটেই চলেছে। এরকম কি অনেক দিন গেছে মার সামনে ও আমাকে মেরেছে, মানে চুলের মুঠি ধরে মেরেছে, কিন্তু মা কোনোদিন তার একটাও প্রতিবাদ করেনি। কেন জানি না মা কেন এইসব ব্যাপারে প্রতিবাদ করে না, মা কি ওকে ভয় পায় আমি ঠিক বুঝতে পারি না। আমি যখন চলে এসেছি তখনও আমি ওর কাছে এরকমভাবে মার খেয়েছি। হ্যাঁ, কোনো কিছু মানে সে ভুল করছে, সে সেই ভুলটা সে আমার উপরেও চাপাতে চাচ্ছিল, তো সেইটার প্রতিবাদ করাতে আমাকে এরকমভাবে মারধর খেতে হয়েছে।
অনেক কাপড় কাচা হয়েছে বন্ধুরা, পরপর পরপর। তার মধ্যে একটা সোয়েটারও কেচেছি, প্রচুর জামা কাপড়, আরও যে কত আছে কবে আমি শেষ করব জানি না। এখন একটু হালকা হালকা রোদ উঠলো।
এদিকে ঘরটা পুরো হ্যাঁ একবার ঝাড়ু দিয়ে নিলাম। এই যে ডিমের ট্রেটা কালকে ডাস্টবিন নিতে আসবে তখন আমি দিয়ে দেব, ফেলে দেব। তো অনেক দুবার ঘর ঝাড়ু দিয়েছি, ব্যালকনিতেও দেখলেন অনেক নোংরা ছিল, গাছপালা সব পরিষ্কার করেছি সেগুলো। তো এই ঝাড় দিয়ে সেই কুড়ানি মানে কুড়ানিটা উঠিয়ে নিলাম আর কি, লাস্ট যে থাকে সেটা।
আর যেটা বলছিলাম যে কোনোদিনই তো সম্মান পাইনি, সেই সম্মানটা থেকে আমি সবসময় বঞ্চিত। আমার না আছে কোনো দিদি, না আছে কোনো বোন, না কেউ, কেউই নেই। কাউকে যে একটু দিদি ভাই বলবো সেইটাও আমার নেই নিজের মতো। সেই জন্যই আপনাদের সাথে থাকি।
শুভ দুপুর সবাইকে। অ্যাকচুয়ালি হ্যাঁ, এখন বাজে হচ্ছে একটা তিন। তো যাই হোক, একটা তিন হয়নি আমার ঘড়িতে, একটা তিন, তার মানে হচ্ছে একটাই বাজে ধরুন, বা একটা বাজে। তো অনেকটা কাজ হওয়া এগিয়ে গেছে, অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে গেছে। তো একটু শুয়ে নিচ্ছি। আজকে একটু চুলের কালার কিনেছি, আপনাদের দেখালাম। চুল একদম সব মাঝখানে সাদা হয়ে গেছে, অনেক দিন হলো চুলে কালার করা হয় না। তো ভাবছি যে একটুখানি চুলে কালার দিয়ে তারপরে ঘরটা একবার ফিনিশিংয়ে যেরকম মুছি, হ্যাঁ সেরকম একবার মুছে নেই। ঠিক আছে, ভালো লাগছে না? হ্যাঁ, তখন মার ওষুধ কিনবো ভাবলাম, কিন্তু ওষুধটা পাইনি। মার ওষুধটা বললো যে সন্ধেবেলা আসবে, রাত্রি আটটার সময়। দেখি কি করি, তাহলে আবার বেরোতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, একটুখানি দেখি চুলে কালার করতে পারি কিনা।
এই যে চুলে কালার লাগিয়ে নিলাম, টিভি চলছে দেখে আমি অরিজিনাল সাউন্ড মিউট করে দিয়েছি। দেখুন কি কালারটা লাল, কি যেন ছিল, স্ট্রিক্সের ফেম রেড বোধহয় যথাসম্ভব, হ্যাঁ ফেম রেডই ছিল। তো সেটা লাগিয়ে নিয়ে এবার আমি ঘর মুছে নেব। ঘর মোছার ভিডিওটা করেছিলাম কিন্তু হয়নি। চুলটা শুকানো হয়ে গেছে, এবার বসে বসে সেরাম লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে বয়স তো বাড়ছে, তো
প্রতিদিনের মতোই একবার সব কাজ দেখাচ্ছি। এই যে আরেকটা তুলসী গাছও নিয়ে এসে রেখেছি, এটা না রোদ্রু পাচ্ছে না, এখন নামিয়ে রাখি, এখন আপাতত নিচে নামানো থাক। আজকে দুটো তুলসী গাছ লাগানো হলো। এখন বাজে সোয়া দুটো, সোয়া দুটো না, আমার ঘড়িটা তো ফার্স্ট। এখন ভিডিও এডিট করতে বসবো। আর সব শেষে তো আপনাদের একবার আমি পুরোটাই দেখাই, ঘর দুয়ার গোছানো। এতক্ষণ টিভিতে গান চলছিল, এখন টিভিটা অফ করলাম, কারণ এখন আমি ভিডিও এডিট করব, ভয়েস দেব।
বয়স বাড়ছে তাই সব কাজ দৌড়ে দৌড়ে আর এখন করতে পারি না।
সবই পরিষ্কার করে রেখেছি। আর এই যে চুলটা যে লাল হলো, মানে একটু বেশি লাল হয়ে গেল চুলটা, ফেম রেড ছিল, যাই হোক।
বয়সের সাথে দৌড়ে বেড়াচ্ছি, দেখা যাক মনের সাথেও দৌড়ে বেড়াচ্ছি।
মা কি করছে দেখাই। মা হচ্ছে এই যে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। টাটা।